জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল হচ্ছে তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, যেখানে আমি নানা প্রকার তন্ত্রোক্ত ক্রিয়াকর্ম পেশ করে থাকি। যারা আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে আজকের এই বিদ্যা। আজকে আপনাদের সান্নিধ্যে নিয়ে চলে এসেছি একটি ক্রিয়া করলে সেই ক্রিয়ার দ্বারা সাথে সাথে বিদ্বেষণ হয়ে যাবে। দেখা যাচ্ছে যে আপনি কাউকে ভালোবাসেন, কিন্তু সে আপনাকে ভালোবাসতো, কিন্তু এখন বর্তমান অন্য কোনো কারোর সাথে, অন্য ছেলে বা মেয়ের সাথে সম্পর্কে জর্জরিত হয়ে গিয়েছে। তার সাথে বিদ্বেষণ করতে হবে, তার সাথে ছাড়াছাড়ি করতে হবে। কিভাবে করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। বা অবৈধ সম্পর্কে কোনো মানুষ লিপ্ত হয়েছে, তাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনবেন কিভাবে, সে সমস্ত বিষয়ে আমি আজকে আলোচনা করব। খুবই প্রভাবশালী, খুবই কার্যকরী একটি বিদ্যা নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। এটা সাধারণ পাবলিক ব্যবহার করে ভুল করবেন না, কারণ এটা খুবই শক্তিশালী জিনিস। যে প্রয়োগ করবেন অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, কারণ একটু ক্ষুদ্রতম ভুলের কারণে অনেক বড় সর্বনাশ হতে পারে আপনার, আপনার জীবনে কাল নেমে আসতে পারে। এই জন্য এই বিদ্যাটি প্রয়োগ করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপর প্রয়োগ করবেন। তো সকলে মনোযোগ দিয়ে শোনেন, মন্ত্রটা আপনাদেরকে আগে বলি, তারপরে আমি বিধি সম্পর্কে বলবো। ওম জাগ্রতে মাগিনী কালিকা যোগিনী বিষবান মারবান ধর ধর বিষ পথের বিষ পথের দুয়ারে কুকুর বিড়াল বন্দি কর মা বসুমতী ভুল করাই হুম ক্রোধ বাসক শক্তি মন্ত্র ফলনার ঘরে চল কুরুক্ষেত্র করাই ধর বিষবান শীঘ্রই ধর ফলনা ফলনির সাথে বিদ্বেষণে মারি মারি শীঘ্রই ছাড়ি ছাড়ি লক্ষ্মী সারা কর ধর ধর দক্ষিণা কালিকা ধর ক্রুম মন্ত্র একশো কুণ্ডলি ভাঙি ধর শীঘ্রই শীঘ্রই ফলনা ফলনির বিদ্বেষণ কর। ওং আং হং হং হুং হুং কুরু কুরু পট স্বাহা। লাস্টে দুইটি বীজ মন্ত্র আছে, এই দুইটি বীজ মন্ত্র আমি আপনাদের সামনে পেশ করব না। যে জানে সেও দেখছে, যে না জানে সেও দেখছে বিদ্যা। এই জন্য এই বস্তুটা আমি গুপ্ত রাখলাম। একটি গুরুত্বপূর্ণ একটি বীজ মন্ত্র দেওয়া আছে, বীজ মন্ত্রটি আপনাদের সামনে উপস্থাপন করলাম না। আপনাদের বোঝার সুবিধার্থে আবারও মন্ত্রটা বলছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করে কেউ দেখবেন না, বুঝতে পারবেন না। ওম জাগৃতে মোহিনী কালিকা যোগিনী বিষবান মারবান ধর ধর বিষ পথের বিষ পথের দুয়ারে কুকুর শিয়াল বন্দি কর্মা বসুমতী ভুল করাই হুম ক্রোধ বাচক শক্তি মন্ত্র পল্লার ঘরে চল কুরুক্ষেত্র করাই ধর। মন্ত্র দেখেন কত শক্তিশালী, বলছে কুরুক্ষেত্র করাই ধর, বীজবান শীঘ্রই কর বিষক্তি কর, এটা বলছে। ফল্লা ফল্লি অর্থাৎ যেখানে যাকে আপনি যার যার মধ্যে বিদ্বেষণ বা ইচ্ছে সৃষ্টি করবেন তাদের নাম এখানে বলবেন, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক। ফল্লা ফল্লির সাথে বিদ্বেষণে মারি মারি শীঘ্রই ছাড়ি ছাড়ি লক্ষ্মী ছাড়া কর। এমনকি ওদের ভিতরে ওদের ভিতরে অর্থ কোটি টাকা পয়সা ধন দৌলত সব বিনষ্ট হয়ে যাবে, ছাড়খাড় হয়ে যাবে এই বিদ্যা প্রয়োগ করলে, লক্ষ্মী ছাড়া হয়ে যাবে এই বিদ্যার প্রয়োগে। বলছে ধর ক্রুম মন্ত্র একশো কুণ্ডলী ভাঙ্গি ধর, শীঘ্রই শীঘ্রই ফল্লা ফল্লির বিদ্বেষণ কর। ওং আং হং হং হুং হুং কুরু কুরু পট পট স্বাহা। এ হচ্ছে মন্ত্র। লাস্টে দুইটা বীজ মন্ত্র আছে, বীজ মন্ত্রটা আপনাদেরকে বলবো না। যাদের অতি প্রয়োজন অতি আবশ্যক তারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এটা খুবই প্রভাবশালী, খুবই প্রভাবশালী জিনিস। একটু ভুল হলে আপনারা বিপদে পড়বেন। আমি চাই না যে কোনো মানুষ আমার জন্য বিপদে পড়ুক, এই জন্য সাবধানতা অবলম্বন করে দিলাম। আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি এবং আজকে বলছি, আমার এই বিদ্যাগুলো সাধারণ পাবলিক ব্যবহার করবেন না, কারণ হিতে বিপরীত হবে। হ্যাঁ, কিছু জিনিস সংগ্রহ করতে হবে। কিভাবে প্রয়োগ করবেন এবার সেই বিষয়ে বলবো। কিছু জিনিস সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে তিন মুঠো ভাত পচা পান্তা, তিন মুঠো পচা পান্তা ভাত চিপে নেবেন, চিপে একটা পাত্রে রাখবেন। তিন মুঠো চাল, তিন মুঠ চাল নেবেন হাতে করে।
তিন মুঠ তিন রাস্তার ধুলা, সে পথের ধুলা থেকে দম বন্ধ করে তিন মুঠ ধুলা নিয়ে নেবেন, সব এক পাত্রে রাখবেন। শ্মশানের কয়লা নেবেন, শ্মশানের কয়লা নেবেন, তিন টুকরা তিনটা শ্মশান থেকে সংগ্রহ করবেন। এবারে লাগবে হাতির একটু দাঁত, অর্থাৎ একদম কিঞ্চিত সামান্য পরিমাণ ঘষে নিতে পারলে হবে, হালকা ব্লেড দিয়ে ঘষা মেরে নিতে পারলে হবে, হালকা এক নিমিত্ত পরিমাণ। এই সমস্ত বস্তুগুলো এক একসঙ্গে মেশাতে হবে। মেশানোর পর এই মন্ত্র এমনিতে জাগ্রত, এর কোনো জাগরণ করার প্রয়োজন নাই, কিন্তু সঠিকভাবে উচ্চারণ করা যায়। করে এই মন্ত্রটা রাত বারোটার সময়, রাত বারোটার সময় গুরু বাবা উত্তর দিকে মুখ করে বসে আসন সাজিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্মশানে করতে পারলে সব থেকে ভালো হয়, বাড়িতে না করাই ভালো। বাড়িতে সব কাজ করতে নেই, কারণ আপনি বাড়িতে শত্রুতা সৃষ্টি হচ্ছে, এর জন্য নিজে বাড়িতে করবেন না, বা ত্রিসীমানার বাইরে করবেন বা শ্মশানে করতে পারলে সব থেকে ভালো হয়। এই মন্ত্রটি একশো আট বার পাঠ করতে হবে, প্রতিবার পাঠ করবেন এবং যে সমস্ত দ্রব্যগুলো জোগাড় করলেন ওই সমস্ত দ্রব্যগুলো সামনে রেখে প্রতিবার মন্ত্র পাঠ করবেন, ফু দিবেন। এভাবে একশো আট বার মন্ত্র পড়ার পরে এইবার সমস্ত দ্রব্য মাখিয়ে দেবেন। মাখিয়ে নিয়ে যারা যাদের উপরে এই বিদ্যাটি প্রয়োগ করবেন তাদের চলাচলের রাস্তা ছিটিয়ে দিন। এই বস্তুগুলো ডিঙানোর সাথে সাথে দিগ্দর্শন হয়ে যাবে। এত ক্ষমতাবান, এত প্রভাবশালী বিদ্যা। এই কর্মটি করার সাথে সাথে কাজ হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি আমি বলছি সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, মায়ের কৃপায়, আত্মা শক্তি মহান আদি পরাশক্তি কৃপায় অবশ্যই কাজ সাকসেস হবে। মনে বিশ্বাস ভক্তি রেখে কাজটি করা যায়। যদি কোনো কিছু জানতে বুঝতে অসুবিধা হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। মানুষের দৈনন্দিন জীবনে যত প্রকার সমস্যা আছে সর্বপ্রকার সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। নতুন একটি বিদ্যা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবে। জয় মা, জয় মা। মায়ের নাম করে ভিডিও।